এখন ওই জায়গায় আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে, কিন্তু মামলার ধরন তো এক। আমার একটা ব্যাপারে ক্ষতি হলে আমি আদালতে যেতে পারবো না, এটা তো আমার মৌলিক অধিকার। এটা আইনে বাবা একশো বছর ধরে লেখা আছে মামলা কীভাবে করতে হয়। এখন এটা এখন আমি পুলিশকে কি এখন পুলিশ হ্যাঁ হয়েছে যে আমার মনে হয় যে গত সরকারের আমলে এইভাবে মামলা করতে করতে পুলিশ বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ভুলেই গেছে যে সঠিক মামলা কীভাবে করতে হয়। আগে বিএনপি নেতাদের নাম দিত, এখন ওই জায়গায় আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে, কিন্তু মামলার ধরন তো এক। এবং ওই বিএনপি আমলে যে শত শত মামলা হয়েছে ওগুলি কি বিচার হয়েছে? তো যেই কারণে হয়নি এখনও। এখন জাস্ট ওই পুলিশ বিএনপি নেতাদের জায়গায় এখন আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে। এটা তো মানে যেটা বলা হচ্ছে যে এইসব মামলার ভবিষ্যৎ অন্ধকার, ওইটা সঠিক কথা বলা হচ্ছে। এইভাবে ফৌজদারি মামলা হয় না, এইভাবে ফৌজদারি মামলা হয় না। এবং এক একটা মামলায় ধরেন পঞ্চাশ জন হুকুমদাতা আর একশো দুইশো তিনশো জন অজ্ঞাতনামা ব্যক্তি, এইসব মামলার তদন্ত আপনি চিন্তা করেন, একটা মামলায় যদি তিনশো আসামি থাকে, এর তদন্ত করতে পুলিশের কয় বছর লাগবে? অতএব এগুলি মামলা আর হুকুমদাতার মামলা, এগুলি মামলার ভবিষ্যৎ আমার চোখে সম্পূর্ণ অন্ধকার। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দুই হাজার দশ, যে আইনটা সংক্ষেপে QuickRental আইন নামে বেশি পরিচিত, ওই আইনের দুইটা ধারা কেন অসাংবিধানিক হবে না সেটা চ্যালেঞ্জ করেছি। ছয়ের দুই মানে ছয় ধারা দুই উপধারা আর নয় ধারা, নয় ধারাতে বলা আছে যে এই QuickRental মানে সরকার যেসব বিদ্যুৎ কেন্দ্রের সাথে যত চুক্তি করেছে বা চুক্তি সংক্রান্ত কোনো কোনো কার্যক্রম কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না, কোনো আদালতে এই সংক্রান্ত কোনো মামলা করা যাবে না। অর্থাৎ আদালতের এখতিয়ারটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো হতে পারে না। আমার একটা ব্যাপারে ক্ষতি হলে আমি আদালতে যেতে পারবো না, এটা তো আমার মৌলিক অধিকার। অতএব ওই গ্রাউন্ডে নয় ধারা চ্যালেঞ্জ করা হয়েছে। আর ছয়ের দুই ধারায় এই বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে যে কোনো কোম্পানি বা যে কোনো ব্যক্তির সাথে চুক্তি করার, মানে বিদ্যুৎ উৎপাদনের ব্যাপারে চুক্তি করার একক এখতিয়ার দেওয়া হয়েছে, কোনো মানে কোনো ধরনের কোনো প্রক্রিয়া ছাড়া। সরকারের যে কোনো ক্রয় তো একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়, টেন্ডার হতে হবে, মূল মানে মূল্যায়ন হতে হবে তারপরে। কিন্তু এই ছয় দুই ধারায় মন্ত্রীকে সর্বোচ্চ একক ক্ষমতা দিয়েছে, সে যার সাথে ইচ্ছা যত টাকা ইচ্ছা বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করবে। সেটা তো এই মানে অসীম ক্ষমতা প্রজাতন্ত্রে কারো থাকতে পারে না। পত্রপত্রিকায় রিপোর্টে তো দেখা যাচ্ছে যে এই অসীম ক্ষমতা থেকে লাভবান হয়েছে গত সরকারের যারা দোসর ছিল, এটা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যাদের সাথে সরকারের দহরম মহরম বেশি, তারাই হাজার হাজার কোটি টাকা।